আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনি ভালো আছেন। গত সপ্তাহে আপনি মুখস্থ করেছিলেন টয়লেট থেকে বাহির হওয়ার দোয়া। আজকের আমরা খানা খাওয়ার সুন্নতে আসব। খানা খাওয়ার যে দোয়াগুলো রয়েছে সেগুলো আমরা পরপর শিখব, সপ্তাহে একটি করে শিখব। খাবার সামনে আসলে কি দোয়া পড়তে হয় আমরা সবাই জানি এই দোয়াটি খাবার খাওয়ার দোয়া, কিন্তু খাবার সামনে এলে এই দোয়াটি পড়তে হয়, শুরু করার জন্য আলাদা দোয়া রয়েছে। তো খাবার সামনে এলে এই দোয়াটা পড়তে হবে। আপনার সামনে দস্তরখান বিছেছে, খাবার এসছে, তখন আপনি এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। স্বাভাবিকভাবে এই দোয়াটি আমরা প্রত্যেকে মায়ের কোল থেকে মুখস্থ করেছি, ছোটবেলায় মা ধরে ধরে এগুলো মুখস্থ করায়, কিন্তু আজকের আমাদের কাজ হলো শুদ্ধ করা। আল্লাহুম্মা, আল্লাহ, এখানে লটা পুর করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়াকিনা, ওয়াকি, ওয়াকি যেন টান না হয়, ওয়াকিনা আযাবান নার। খানা সামনে এসে গেলে এই দোয়াটা। তারপরে শুরু করার জন্য আলাদা দোয়া আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে খানা সামনে এলে এই দোয়াটা আপনাদের মুখস্থ রয়েছে, শুধু শুদ্ধ করে নেবেন। যে আপনি যখন খানাটা খাওয়া শুরু করবেন তখন পড়বেন খাওয়া শুরুতে দোয়াটা বিসমিল্লাহ, খানা শুরুতে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন। খানা এসে গিয়েছে সামনে, এখন খাইনি, দোয়াটা পড়ে নেন। যখন শুরু করবেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করে দেন, ব্যাস। অনেক সময় এরকম হয় খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গিয়েছেন, দোয়াটা তো পড়ে নিয়েছেন, খানা সামনে এসে দোয়া পড়ে নিয়েছেন, কিন্তু বিসমিল্লাহটা ভুলে গিয়েছেন। ওই বিসমিল্লাহ ভুলে যাওয়ার কারণে শয়তান আপনার সঙ্গে খানাতে দুকুল হয়ে যায়, শরিক হয়ে যায়। তখন আপনি কি করবেন, এই দোয়াটি পড়ে নেবেন। আপনার যখন মনে আসবে, সে মাঝখানে হোক শেষে হোক, যখন মনে আসবে যে আজকে আমি তো বিসমিল্লাহ বলিনি, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে এই দোয়াটা পড়তে হয়, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। খুব সহজ দোয়া। এই বিসমিল্লাহটা ওর সাথে আছে, বিসমিল্লাহ আউওয়ালাহু ওয়া আখিরাহু, এটাও মুখস্থ করতে হবে, এই সময় যাবে না আশা করি। আউওয়ালাহু ওয়া আখিরাহু। তাহলে আজকের আমরা পিছনে একটা দোয়া আমাদের মুখস্থ রয়েছে, খানা খাওয়ার শুরুর দোয়া, খানা সামনে এলে যে দোয়াটা পড়তে হয় সেটা, তার সাথে আজকের আমরা এটা নতুন অ্যাড করছি, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। যখন খানা শুরুতে দোয়া পড়তে ভুলে যাব, তখন যখন মনে আসবে, মাঝখানে হোক বা শেষে হোক, তখন এই দোয়াটা আমরা পড়ব। মনে থাকবে, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। সবাই এই দোয়াটি মুখস্থ করে নেবেন এক সপ্তাহের মধ্যে, সাপোর্ট অ্যাডমিনকে শুনিয়ে দেবেন। ভালো থাকবেন। যেরকম বলা আছে যে খানা সামনে এলে এই দোয়া পড়তে হয়, ওটা ওরকম আলাদাভাবে শোনাবেন। খানার শুরুতে দোয়া বিসমিল্লাহ, খানার শুরুতে বিসমিল্লাহ পড়া ভুলে গেলে এই দোয়া পড়িতে হয় বলে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু আলাদা আলাদাভাবে শোনাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।